পসিবিলিটি, আল্লাহর নামে দাগায় দিয়ে আসবো, চারটা অপশনের মধ্যে এরকম 100টা দাগায় দিয়ে আসবো, কোন একটাতে চান্স হলে হইতে পারে। দেখো, এই কাজটা করিও না, কারণ এই কাজটা করলে আসলে কখনোই চান্স হয় না। এবং এই যে মাঝখানে যে সময়টা তুমি এখন নষ্ট করতেছো, ভাবতেছো যে আমি সেকেন্ড টাইমে হুদাই একটা পরীক্ষা দিব আর চান্স হয়ে যাবে, অথবা তোমার ভাগ্যে যা লেখা আছে সেটার উপরে ছেড়ে দিয়ে পরীক্ষা দিবা নিজের স্টাডি না করে, তাহলে তোমার জন্য এই পরীক্ষা দেওয়াটা অনেকাংশেই হ্যাম্পার হয়ে দাঁড়াবে। কারণ after that, after result, GST result, তোমার মনের ভিতরে একটা গিলটিনেস কাজ করবে এবং ওই গিলটিনেস তোমাকে কুড়ে কুড়ে খায় ফেলবে। এটা আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে বলতেছি। কোনোভাবে মনে হয় যে আমাদের সিরিয়াস হয়ে পড়াশোনা করা উচিত কিংবা আমাদের এখন থেকে সিরিয়াস হওয়া উচিত, তাহলে কিন্তু তোমাদের পক্ষে চান্স পাওয়া পসিবল। সেক্ষেত্রে তোমরা সেকেন্ড টাইমের যে কোর্স আমার চালু হয়েছে অলরেডি, এখানে প্রায় 300 প্লাস মানুষজন ক্লাস করতেছে, উইকলি ক্লাস নিতেছে এবং ওইখান থেকে অনেক বেশি বেনিফিট পাচ্ছে। মাত্র 400 টাকার কোর্স নিয়ে তোমরাও এই কোর্সটা নিতে পারো। মাত্র কয়েকদিন আগে এক্সাম ব্যাচও শুরু হয়েছে, তোমরা এক্সাম ব্যাচও নিতে পারো। সবকিছুর ডিটেলস আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। তোমরা যারা ইন্টারেস্টেড আছো কমেন্টে ইন্টারেস্টেড লিখতে পারো অথবা আমার সাথে যোগাযোগ করতে পারো কমেন্টে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে। সো আশা করি তোমরা যারা দুই টাইপের মধ্যে পড়ে আসো, তারা যদি কোনোভাবে কামব্যাক করতে চাও থেকে শুরু করে দাও। আর যারা থিঙ্কিং করতেছো যে না আমরা এই দুই টাইপের মধ্য থেকেই কি বলা যায় দেখি না কি হয়, তাহলে আসলে তোমার জন্য একটা ডিপ্রেশন, বিরাট ডিপ্রেশনের একটা ব্যাপার স্যাপার সামনে চলে আসতে পারে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। সো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। তোমরা যদি আরো কিছু জানতে চাও ডেফিনেটলি আমাকে কমেন্ট করবা এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা।